সুলতান সোজা পয়েন্টে আসি আমি আমার কাজে বেরিয়েছিলাম বুঝলি তোর লোকগুলো গাড়ি করে আসছিল ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে এই সাইলেন্সারটা খুলে দেয় আমি পেছন দিয়ে ডাকলাম ওই সালারা সাড়া দিল না গেল সালা আমার মটকাটা গরম হয়ে তারপর পিছু পিছু ধাবা করে এসে দেখি এখানে এক আচ্ছা হারামি নয় বেশ কয়েকটা হারামি মিলে হল্লা করছে আমি তো শুধু আমার ঘর পাইনি তেশ এই খোর মুখে টাকা মাত কাটা এটাকে এই তো একবারে বুঝে গেলি হ্যাঁ ঠিকই বলেছিস দপ্তর টাকা করলাম ওই টাকাটা দিয়েলাম কে একদম ঠিক শোন

পানি মান পানি মান পানি মান একবার শুধু ছুঁয়ে দেখ তারপর দেখবি সালা ফাটবে ফুটবে পাড়িওয়ালা